সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থীর বিজ্ঞান পরীক্ষা চলবে তাদের সাংস্কৃতিক সমষ্টি মূল্যায়ন 2024-এর যে প্রশ্নটা আসবে সেই বিষয়ে কিন্তু আমরা একটা তোমাদেরকে নমুনা প্রশ্ন দিচ্ছি এবং এইটাও কিন্তু হুবহু প্রশ্ন আসবে না, এটা তোমরা সবাই জানো, কিন্তু এখান থেকে তোমরা 60% কমন পাবা, যার কারণে এই নমুনা প্রশ্নটি তোমাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। চলো আমরা নমুনা প্রশ্নটি একটুখানি দেখে নিই। তো নমুনা প্রশ্নের বিষয়টা থাকবে হলো পদার্থের বিশ্লেষণ। পদার্থের বিশ্লেষণ থেকে আমরা যেভাবে একটা উদ্দীপক থাকবে এবং কাজ থাকবে, পুরো চারটে কাজ। তো আমরা যদি এই জিনিসটা একটু ভালো করে পড়ি, আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তু, সর্বত্র পদার্থের উপস্থিত বিদ্যমান। শিক্ষার্থীরা দলগতভাবে পদার্থের বিভিন্ন প্রকারভেদ, ধরন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা নিচের কাজগুলোকে এককভাবে খাতায় লিখতে হবে। আর প্রতিটি ক্ষেত্রে প্রথম 20 মিনিট দলগতভাবে আলোচনা করতে পারবে, অর্থাৎ তোমরা প্রথম 20 মিনিটকে দলগতভাবে আলোচনা করে তারপরে এই খাতায় লিখতে হবে। তো তোমাদের কাজ নাম্বার 1, তোমাদের কাজ নাম্বার 1 হলো পদার্থ সম্পর্কে যা জেনেছো তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করতে হবে। তো 1 নম্বর কাজ হলো তোমাদের পদার্থ সম্পর্কে তোমরা যা জানো সেটা উল্লেখ করে মৌলিক পদার্থ 60টি, সেই 60টি পদার্থের উল্লেখ করতে হবে। 2 নম্বর প্রশ্ন হলো তোমার কি পদার্থের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। এবং যদি আমরা 3 নম্বর প্রশ্নটা যদি খেয়াল করি, দেখো এখানে 3 নম্বর প্রশ্ন হলো ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণু মডেল তৈরির একটি বিশ্লেষণ বা বৈশিষ্ট্য লিখতে হবে। 4 নম্বর হলো পরমাণুর গঠন বিন্যাস আলোচনা করতে হবে। তো চলো আমরা বেশি কথা না বলে সরাসরি এই প্রশ্নের উত্তর দেখা যাক। তো আমাদের প্রথম প্রশ্ন হলো পদার্থের গঠন, পদার্থ সম্পর্কে আমরা যা জেনেছি তা উল্লেখ করে মৌলিক পদার্থগুলো লিখতে হবে। তো চলো উত্তরটি
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে, দেখে নিই। সমাধান, যেখানে আমাদের কাজটা ছিল হলো পদার্থ সম্পর্কে যা জেনেছি তা নিচে উল্লেখ করা হলো এবং তার একটি আমাদের যে মৌলিক যে পদার্থগুলো সেগুলো কিন্তু নিচে লেখা হলো। তো সেক্ষেত্রে যে পদার্থকে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ দ্বারা ভাঙা যায় না তাকে বলা হয় মৌলিক পদার্থ। অর্থাৎ যে পদার্থকে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ দ্বারা ভাঙা যায় না তাকে বলা হয় মৌলিক পদার্থ। মৌলিক পদার্থগুলো এক বা একাধিক সমযোজী পরমাণু দ্বারা গঠিত, যেমন ধরো সোনা।
এক টুকরো বিশুদ্ধ সোনাকে যতই ভাঙ্গা হোক না কেন সোনা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তাই সোনা একটি মৌলিক পদার্থ। অনুরূপ আমরা আমাদের শ্বাস প্রশ্বাসে যে অক্সিজেন গ্রহণ করি সেটিও একটি মৌলিক পদার্থ, কারণ এই গ্যাস যতই ভাগ করা হোক না কেন অক্সিজেন ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া সম্ভব নয়। আর তাই সোনা এবং অক্সিজেন যেমন মতো লোহা, রূপা কিংবা হাইড্রোজেন গ্যাসসমূহ ও মৌলিক পদার্থ এবং এই হাইড্রোজেন গ্যাসসমূহকে মৌলিক পদার্থ বা মৌলিক বলা হয়। তো এবার মৌলিক পদার্থ বা মৌল যেগুলো রয়েছে তার কিছু এক্সাম্পল আমরা দেখব। যেমন আমরা এখানে যদি দেখি হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে ইংলিশ দেওয়া লেখা হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু এইচ দ্বারা প্রকাশ করে। এখানে আছে অক্সিজেন, অক্সিজেন হলো এইটা অক্সিজেন বানান, আর অক্সিজেনের প্রতীক মূল্য হলো ও। তারপর হলো কার্বন, কার্বন হলো কার্বন এবং কার্বনের প্রতীক মূল্য কিন্তু সি। কে আমরা এ আর এল দ্বারা প্রকাশ করি অ্যালুমিনিয়াম, যার সংকেত হলো এ এল। তারপর লোহা, লোহা হলো আয়রন এবং লোহাকে কিন্তু লোহার সংকেত হলো এফ ই, এফ ই দ্বারা লোহাকে প্রকাশ করা হয়। তারপর হলো সোনা, সোনাও কিন্তু একটি মৌলিক পদার্থ যেটাকে আমরা গোল্ড বলি ইংলিশে, অ্যান্ড সোনাকে কিন্তু প্রকাশ করা হয় এ ইউ দ্বারা, এ ইউ হলো সোনার সাংকেতিক বা রাসায়নিক রূপ। তারপরে আমরা হলো রূপা, রূপা মানে হলো সিলভার, সিলভারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? সি ইউ মানে হলো সিলভার হলো এজি, এজি মানে হলো সিলভার, সিলভারকে প্রকাশ করা হয় এ জি। আরেকটা কথা হলো আমি যেটা বললাম সি ইউ, সি ইউ হলো কপার, যেটা হলো তোমাকে সি ইউ দ্বারা প্রকাশ করা যায়। তো এই ছিল আমাদের প্রশ্ন নাম্বার 1-এর উত্তর। চলো এবার 2 নম্বর প্রশ্নটি দেখা যাক এবং তার উত্তর করা যাক। দেন আমরা যদি 2 নম্বর প্রশ্নটা খেয়াল করি, এখানে ছিল হলো পদার্থের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। আর প্রতিবেদন তৈরি করতে আমরা মোটামুটি সবাই জানি, প্রথমে তারিখ লিখবা, যদিও এটা এখানে লিখেছে কিন্তু তারিখটা তোমরা প্রথমে লিখবা, তারপর অথবা লিখবা প্রতিবেদকের নাম, প্রতিবেদকের নাম মানে হলো তোমার নিজের নাম, দেন লিখবা হলো প্রতিবেদকের শিরোনাম, তারপর লিখবা প্রতিবেদনের তারিখ। এটা যদি পরপর লেখো সেক্ষেত্রে মার্কটা কিন্তু আরো বেশি পাওয়া যাবে। তারপর আমরা যদি উত্তরটা দেখি, প্রতিবেদনের শিরোনাম হলো পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে জানা। অ্যান্ড এই পদার্থের অবস্থা সম্পর্কে জানা, এখানে একটা হেডলাইন দিবা, দেন নিচে দুইটা দাগ দিবা, দাগ দেওয়ার পরে এই উত্তর এখান থেকে লেখা শুরু করবা। তো আমরা প্রতিবেদনটা কিভাবে লিখবো? পদার্থের অবস্থা যার ভর আছে এবং স্থান বা জায়গা দখল করে তাই পদার্থ। প্রকৃতিতে পদার্থ তিন ধরনের হয়ে থাকে, কঠিন, তরল বা গ্যাসীয়। পদার্থের ভিন্ন ভিন্ন রূপকে পদার্থের অবস্থা বলে সংজ্ঞায়িত করা হয়েছে। পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ধরো আমাদের এখানে তিনটি পদার্থ রয়েছে যেখানে বলা হয়েছে অ্যাকচুয়ালি তিনটি পদার্থ হলো কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ। এন্ড এই তিনটার আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে যা নিচে উল্লেখ করতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিব। তারপর আমাদের প্রথম হলো কঠিন পদার্থ। এবার কঠিন পদার্থের যদি বৈশিষ্ট্যগুলো দেখি, কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন এবং ভর আছে। কঠিন পদার্থের কি কি আছে? নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, ভর আছে। কঠিন পদার্থের অণুগুলো আন্তঃআণবিক দূরত্ব খুবই কম।
তাই চাপ প্রয়োগ করলে এর আকৃতি পরিবর্তন করা যায় না, মানে তোমার এদের আন্তঃআণবিক যে কণাগুলো রয়েছে খুবই কাছাকাছি থাকে এবং কম্পনশীল অবস্থায় থাকে, যার ফলে তোমরা যতই চাপ প্রয়োগ করো না কেন এটার আকৃতি পরিবর্তন করা একটু কঠিন। তাপ প্রয়োগ করায় কঠিনকে তরলে রূপান্তর করা যায়। কঠিন পদার্থের অণুগুলো কাছাকাছি থাকে, তাই এদের মধ্যাকর্ষণ আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অনেক অনেক বেশি। তাহলে এখানে মূল কথা হলো তিনটা বৈশিষ্ট্য, পদার্থের আকার, আয়তন এবং ভর আছে। আর এর উপরে কি করা যায়, এদের আন্তঃআণবিক দূরত্ব অনেক কম আর এদের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অনেক বেশি। তারপর তরল পদার্থ, তরল পদার্থের ক্ষেত্রে যদি দেখি তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, এখানে নির্দিষ্ট কোনো আকার নেই কিন্তু আয়তন আছে। অর্থাৎ দেখো একটা নির্দিষ্ট এর কিন্তু আয়তন আকার নেই, কারণ তরল যেমন হলো তোমার তেল, তেলকে তুমি যেই বোতলে রাখবা সেই বোতলের আকারে ধারণ করে, তাই এদের নির্দিষ্ট কোনো আকার নেই কিন্তু আয়তন আছে। মানে যেমন 1 লিটার, 2 লিটার, 3 লিটার, এটাকে বোঝানো হয়েছে যে এটাকে আয়তন রয়েছে। যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রেই ধারণ করে, আকার ধারণ করে। তরল পদার্থের অণুগুলো আন্তঃআণবিক দূরত্ব কঠিনের অপেক্ষায় একটু বেশি, কিন্তু আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিনের তুলনায় একটু কম। কেননা আন্তঃআণবিক আকর্ষণ মানে কণাগুলো যত কাছাকাছি থাকবে আকর্ষণ তত বাড়বে, কিন্তু কঠিনের থেকে এটা একটু দূরে থাকে, যার ফলে তাপ দেওয়ার কারণে এটা কিন্তু উড়ে যায়, ঠিক আছে। আর তারপরে আমরা 3 নম্বর যদি দেখি বায়বীয় পদার্থ, বায়বীয় পদার্থের বেলা বলি তরল পদার্থের প্রকৃতির পরিবর্তন করা যায়, মানে তরল পদার্থের ভাবে পরিবর্তন করা যায়। তরল পদার্থকে যদি তাপ দিই তাহলে সেটা গ্যাসে রূপান্তর হয়, তাপ প্রয়োগের ফলে গ্যাসে রূপান্তর করা যায়। একটু আমি যদি বলি বায়বীয় পদার্থ বিষয়ে, অ্যাকচুয়ালি বায়বীয় পদার্থের কোনো আকারও নেই, আয়তনও নেই, এইখানে নির্দিষ্ট কোনো আকার নেই, কোনো আয়তনও নেই। কেননা তুমি একে যেখানে রাখবা সেই অনুসারে কিন্তু সে চলে যায়, তুমি বড়টা রাখলে পুরোটা কিন্তু ভরে যায়, ঠিক আছে। তো এর নির্দিষ্ট আকার নেই, আয়তন নেই, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের বা বায়বীয় পদার্থের শুধুমাত্র কি আছে, ভর আছে, ঠিক আছে। আর আরেকটা কথা, গ্যাসীয় পদার্থের কণাগুলো কিন্তু অনেক দূরে দূরে অবস্থান করে, মানে নিজেদের মধ্যে আকর্ষণ নাই বলে চলে, তাই এদের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি খুবই কম, ঠিক আছে, সবার চেয়ে কম, সবচেয়ে কম আন্তঃআণবিক আকর্ষণ শক্তি হলো তোমার বায়বীয় পদার্থের। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নটি দেখা যাক। তোমার কি বায়বীয় পদার্থ থেকে মানে বায়বীয় পদার্থ থেকে তোমার সরাসরি বায়বীয় গ্যাস আকারে বায়ুমণ্ডলে মিশে যাক। আমি 3 নম্বর প্রশ্নটা খেয়াল করবো, সেটা হলো ইলেকট্রনিক অনুবন্ধ যন্ত্রের সাহায্যে পরমাণুর আকৃতির গঠন বা বৈশিষ্ট্য। অ্যাকচুয়ালি এটা একটা রাদারফোর্ডের পরমাণু মডেল। এই রাদারফোর্ডের পরমাণু মডেলের তিনটে অংশ থাকে। এই যে কোনো পরমাণুতে, সোজা কথা যে কোনো পরমাণু বা অণুতে তিনটে অংশ থাকে। নর্মাল কথা হলো একটা হলো প্রোটন, আরেকটা হলো ইলেকট্রন, আরেকটা হলো নিউট্রন। এবার প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন কোথায় থাকে আমি যদি তোমাকে সহজভাবে বলি, সেক্ষেত্রে তোমাকে যেটা বলতে পারি, মাঝখানে যেটা দেখছো এটাকে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে কিন্তু প্রোটনও থাকে আবার নিউট্রনও থাকে। এবং এই যে কক্ষ, মানে এগুলো ঘোরার যে পথগুলো দেখতেছো এগুলো বলা হয় কক্ষপথ, শক্তিস্তর বা অরবিটাল।
তো এই যে কক্ষপথ বা শক্তিস্তর বা অরবিটালগুলো রয়েছে, এর সাথে যেগুলো ঘুরে, মানে এই যে বিন্দু বিন্দু কালা কালা যে দাগগুলো দেখতেছো, এর পাশাপাশি যে বিন্দুগুলো ঘুরে এগুলোকে বলা হয় ইলেকট্রন। তোমাদের জানার সুবিধার্থে আরেকটু বলে দিতে চাই যে এখানে যে প্রোটনটা থাকে, প্রোটনের ধনাত্মক চার্জ থাকে আর নিউট্রনের কোনো চার্জ থাকে না, অর্থাৎ নিউট্রন হলো নিরপেক্ষ। আর এই যে চার স্তরে যে ইলেকট্রনগুলো ঘুরে, ইলেকট্রনের শক্তি স্তর বা ইলেকট্রনের চার্জ কিন্তু ঋণাত্মক। এই কথাগুলো অনেক মনে রাখবে, কেননা এইগুলা কোশ্চেনে আসার চান্সেস অনেক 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 বেশি। তো তার পরবর্তী প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর এরপরে ভিডিওতে দিব। তো এই ছিল আমাদের এই ভিডিও, আর আশা করি সবার কাছে ভালো লাগলে একটা লাইক এন্ড কমেন্ট তো করে যাবা যদি তোমার কোনো প্রবলেম হয়। আর সর্বোপরি কথা, যারা question চাও তাদের question কিন্তু দেওয়া হবে, তবে অবশ্যই পরীক্ষার দিন আগের রাত ঠিক 7টা থেকে 7:30টার মধ্যে তোমরা মূল question পেয়ে যাবা পুরো answer সহ। তো যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।